শেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। সঙ্গে ছিল আমার বাবা, মা, সিস্টার, আমার তিনটা বোন, আমি, আমার মেয়ে। তো আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে আগাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন পাশে একটা নদী, এই নদীটার নাম হচ্ছে রূপসা নদী। তো গুটি গুটি পায়ে হাঁটতেছিলাম এবং চারিপাশের যে সুন্দর দৃশ্য তা উপভোগ করতেছিলাম। এইটা কিন্তু খুলনার মধ্যে খুবই একটি সুন্দর জায়গা। আপনারা যদি যেতে চান অবশ্যই একবার এসে ঘুরে দেখতে পারেন জায়গাটা। খুলনার চরের হাট বললেই হবে। তো আমরা গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে আগাচ্ছিলাম এবং চারিদিকে যে সুন্দর পরিবেশ তা আমরা দেখতে দেখতে আগাচ্ছিলাম। আমরা দুপুর টাইমে গেছিলাম বলে এখানে লোকজন কম ছিল, কিন্তু সন্ধ্যার দিক থেকেই লোকজন আনাগোনা অনেক বেশি থাকে, অনেক ভিড় থাকে। তো বাচ্চা নিয়ে গেছিলাম এই শীতের বেলা, এই জন্য একটু দুপুর টাইমেই দিকেই গেছিলাম। তো আস্তে আস্তে আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম। সবাই হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিলাম, এই জন্য আমি ভিডিওতে নাই। এই হচ্ছে আমার পিচ্চি মেয়ে হিমি, আমার লক্ষ্মী, একদম শান্তশিষ্ট লক্ষ্মী একটি মেয়ে আমার। দেখতেই পাচ্ছেন এখানে কিছু বসার জায়গা আছে ছবি তোলার জন্য, কিন্তু এটি সব থেকে একটি সুন্দর জায়গা। বিভিন্ন স্পটে আপনারা ছবি তুলতে পারবেন। খুবই একটি সুন্দর একটি জায়গা বলতে গেলে চরের হাট। এখানে বিভিন্ন ধরনের দোকানপাট আছে, দোলনাও আছে, চাইলে আপনারা দোল খেয়ে হাঁটতেও পারেন।